হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো, Rupa Sen চ্যানেলে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। দেখে বুঝতেই পারছো রেডি হয়ে গেছি। হ্যাঁ যাচ্ছি, ঠিক ধরেছো। দেখো চুলটা ভালো করে বাঁধতে পারিনি, যাই হোক যেখানে কাজ করি ওই বাচ্চাটার আজকে জন্মদিন, তো যাচ্ছি জন্মদিন নেমন্তন্ন খেতে। গিফট আগেই দিয়ে দিয়েছি, তো এখন যাবো নিচে নেমন্তন্ন খাবো, তারপর বাড়ি যাব। তো চলো দেখতে দেখতে থাকো আর সাথে থাকো, আর কী কী হয় সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো নিচে গিয়ে দেখি কী কী হচ্ছে। চলো দেখো এসে গেছি, চলো দেখি গিয়ে কি হচ্ছে। এই দেখো গেট সাজিয়েছে, আর এটা হচ্ছে 12তলা বিল্ডিং। চলো ভেতরে ঢুকি। এইটা আমাদের একটা দিদি হয়, শরবত খাচ্ছেন। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব। বাড়ির দিকে পৌঁছাবো এবার, 10টা বাজে, বাড়ি যাব। চলো খাওয়া দাওয়া হয়ে গেল। চলো আমাদের বার্থডে গার্ল এখন ছবি তুলছে। আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেল, এখন যাচ্ছি বাড়ির দিকে। ছবি তুলছে। এই যে বার্থডে গার্লের দিদি, দেখে নাও।
मैं भी।
হ্যাঁ হাই।
हाय।
চলো এখানে দেখো বেলুন ফাটানো চলছে। আরো এখন বেলুন ফাটাচ্ছে। ওরে বাবা, ওই বাবা, কে কত ফাটাতে পারে। আমি গর্তে পড়ে যাচ্ছিলাম। তাহলে বেলুন ফাটাচ্ছে এখন সবাই মিলে। চলো তো চলো চলে যাচ্ছি বাড়ি। ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।